ভাইরাল সেই পুষ্পা দিব আজকে আপনাদেরকে পাইকারি দামে। আমি জাস্ট দুইটা কালার আপনি কাঁধে নিয়ে দাঁড়াইছি, হাজার হাজার অনেক কালার আছে। আপনি দেখেন যে এখানে খয়েরি কালার হবে, কালো কালার হবে, এরকম অনেক কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা জাস্ট একটা কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি একদম পাইকারি দামে। ভাইরাল সেই পুষ্পা ডিজাইন, বাংলাদেশের নাম্বার ওয়ান ভাইরাল সেই ডিজাইনটা আপনারা পাবেন ফোর পিস সেমিজের কাপড় সহ সম্পূর্ণ পাইকারি দামে ঢাকা ইসলামপুর থেকে। এক টাকাও কিন্তু আপনার অগ্রিম দিতে হবে না, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। সম্পূর্ণ টাকা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে চেক করে তারপরে দিবেন, ঠিক আছে? এই যে দেখেন খুব সুন্দর একটা ড্রেস, এটা এমন কেউ নাই যে কেউ না চিনেন বাংলাদেশের মধ্যে, প্রত্যেকটা মানুষ চিনেন এই ড্রেসটা। কিন্তু এক একজন হাজার বারোশো পনেরোশো দুই হাজার টাকা দিয়ে পর্যন্ত কিনছেন। দেখেন অল ওভার কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, অল ওভার কিন্তু খুব সুন্দর স্টিচের আপনার আড়ি সুতার কাজ করে দেওয়া আছে, সেমিজের কাপড়টা ভিতরে দেওয়া আছে, সেলোয়ার কাপড় থাকবে পাক্কা আড়াই গজ। এরপরে দেখেন ওড়নাটা দেখেন, আপনার এই ড্রেসের তুলনা আসলে হয় না, কারণ অনেকে অনেক দাম দিয়ে এই ড্রেসটা নিছেন, বাট আমাদের কাছ থেকে একদম পাইকারি হোলসেল প্রাইসে কিন্তু আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। হোলসেল প্রাইসে নিতে চাইলে আমাদের কাছ থেকে নিতে হবে। আমাদের ঠিকানা কেউ যদি চান সরাসরি এসে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর পাইকারি মার্কেট, বাবুল ইসলামপুর কমপ্লেক্সের নিচতলায়, দোকান নাম্বার একাশি বিরাশি, Moment Fashion চলে আসবেন। অথবা কেউ যদি চান অনলাইনেও নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।